জোতদার, জোতদার বা জোয়ারদার বিভিন্ন নামে পরিচিত। জোতদাররা ছিল ধনী কৃষক যারা ভারতে কোম্পানির শাসনের সময় কৃষি প্রধান বেঙ্গল প্রেসিডেন্সিতে সামাজিক স্তরের একটি স্তর নিয়ে গঠিত। তারা হাওলাদার, হালদার, গণিদার বা মণ্ডল নামেও পরিচিত ছিল। জোতদাররা তুলনামূলকভাবে বিস্তীর্ণ জমির মালিক ছিল। তাদের জমির অবস্থা ছিল আন্ডারিয়ট বর্গাদারদের বা ভূমিদরিদ্র বা ভূমিহীন বা দরিদ্র চাষির বিপরীতে। অনেক জোতদার ছিলেন উচ্চবর্ণের ভদ্রলোক, যারা শুধুমাত্র আর্থিক সুবিধার জন্য রায়ট এর ডিজুর মর্যাদা গ্রহণ করেছিলেন, যা 1885 সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন রায়তদের প্রদান করেছিল। অন্যরা মধ্যবর্তী জমির মালিক কৃষক জাতি যেমন সদগোপ, আগুরি, মহিষ্য, রাজবংশী, শের শাহাবাদিয়া এবং গ্রামীণ স্বল্পশিক্ষিত ব্রাহ্মণদের অন্তর্ভুক্ত। 1920 সাল নাগাদ জোতদারদের একটি মৃদু ভগ্নাংশ সাঁওতাল এবং তফসিলি জাতি যেমন বাগদি এবং নমশূদ্রদের মতো উপজাতিদের মধ্যে থেকে আবির্ভূত হয়। জোতদাররা নকশাল আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন।